আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে দেখেন একদম টাটকা টাটকা চাল কুমড়া। এই টাটকা চাল কুমড়াগুলো আমার হাজব্যান্ড দেশের বাড়ি থেকে বাইকে করে নিয়ে এসেছে, সেজন্য এত দাগ পড়ে গেছে। এত দাগ পড়ার কারণে যদিও চাল কুমড়াটা একটু অন্যরকম দেখাচ্ছে, কিন্তু একদম ফ্রেশ এবং অর্গানিক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অনেক কচি। যেহেতু আমার বাসায় অনেক সবজি খাওয়া হয়, সেজন্য আমার একটা দিয়ে কিছু হবে না, আমার দুইটা লাগবে। আর এই দুইটা দিয়েই আমি আজকে তরকারি রান্না করব। যেহেতু আজকে আমি চাল কুমড়া রান্না করব, তাই আমি ইলিশ মাছ বেছে নিয়েছি। এই যে দেখেন ইলিশ মাছ, খুব একটা বড় নয়, মাঝারি সাইজের, এটা দিয়েই চলবে। যে কোনো তরকারি যদি ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় তাহলে সেই তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আমার পছন্দের তালিকায় যে সবজিগুলো নেই সেই সবজিগুলো আমি সবসময় চেষ্টা করি ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য, কারণ ইলিশ মাছ দিয়ে রান্না করা হলে আমি সেই সবজিটা একটু হলেও মুখে দিই। আর যদি বাসায় ইলিশ মাছ না থাকে তাহলে আমি সেই সবজিগুলো খুব একটা রান্না করি না, মানে ঝোল রান্না করি না, কিন্তু ভাজা করে খাই। আমার অপছন্দের একটা তরকারির নাম আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে কাঁকরোল। কাঁকরোল তরকারিটা আমার ইলিশ মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আদারওয়াইজ আমি অন্য কোনো মাছ দিয়ে এই কাঁকরোলটা একদমই পছন্দ করি না। আর কাঁকরোল ভাজা যদি করি তাহলে কাঁকরোল ভাজাটা আমার ভীষণ পছন্দের। তবে একেবারেই যে খাই না তা কিন্তু নয়, আমি মোটামুটি সব ধরনের সবজিই খাই। তবে যেভাবে আমার ভালো লাগে আমি সেভাবেই খেয়ে থাকি।
একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন আমি এই কড়াইটা কোথা থেকে নিয়েছিলাম। আমি সেই আপুর উদ্দেশ্যে বলছি, এটা আমি আমাদের এলাকার একটা বাজার আছে, সেই বাজার থেকে নিয়েছিলাম। আর এটা কিসের তৈরি সেটাও আপনি জানতে চেয়েছেন। এটা জাহাজের শিট দিয়ে বানানো। আর জাহাজের শিট দিয়ে যে কড়াইটা বানানো হয় সেটা খুবই মজবুত হয় এবং খুবই ভালো হয়। আর সেটা অবশ্যই আমি এখন ব্যবহার করে বুঝতে পেরেছি, কারণ এই কড়াইটা ব্যবহার করে আমার এখন এত ভালো লাগছে। আমি যাই কিছু রান্না করি না কেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং সবুজ সবুজ একটা ভাব থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটাতে যাই কিছু রান্না করেন না কেন, ঝোলের তরকারি বলেন, শুকনা বলেন, যেটাই হোক, যদি কড়াইতে লেগে যায় এবং সেটা যদি আপনি স্কার্বার দিয়ে ঘষে তুলতে চান, তারপরেও এটার যে ননস্টিক সেটা কখনোই নষ্ট হবে না। আর একসাথে অনেকগুলো রান্না করা যায়, যেহেতু আমি একটু বড় টাইপের নিয়েছি। ফ্রাইড রাইস, নুডলস অথবা যে কোনো ধরনের ভাজি এটাতে ইজিলি রান্না করা যায়। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু এটাতে রুটিও ছেঁকি এবং পরোটা বানাই, ডিম ভাজি করি, সব কিছুই করি। সেই আপুকে উদ্দেশ্য করে বলছি, আপনি যদি এটার অনুসন্ধান করতে চান তাহলে যেখানে দা বটি বিক্রি করে অথবা কড়াই টড়াই বিক্রি করে সেখানে গেলেই পাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে ওদের কাছে জিজ্ঞেস করলেই ওরা বলে দিবে যে শীটের কড়াইগুলো কোথায় বিক্রি করে।